Hello guys, welcome back to my channel Sannick Vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ মধ্যেখানে আমার অনেক দিন ভিডিও করা হয়নি, আর তো আমি তোমাদেরকে আপলোডও দিইনি। আর তোমরা একটু ম্যানেজ করে নিও, আমার গলাটা বসে গেছে, কারণ আমাদের এখানে মালদাতে কিছুদিন আগে খুবই গরম পড়েছিল, তাই দই, আইসক্রিম, চা পেয়েছি, তাই ঠান্ডা জল সবই খেয়েছিলাম, সেই কারণে গলাটা বসে গেছে। তো তোমরা একটু ম্যানেজ করে দিয়ে শুনে নিও বা দেখে নিও। আর এখানটাতে দেখো ছাব্বিশে এপ্রিল মালদাতে modiji এসেছিলো, তো মোদিজিকে এখানটা দেখতে গিয়েছিলাম। আর চারোদিকে দেখতেই পাচ্ছ প্রচুর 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 ভিড় এখানটাতে, প্রচুর মানুষ গিয়েছিল দেখতে। আর ভগবানকে তো এই জীবনে আর দর্শন করতে পারবো না, তাই মোদিকে দেখতে গিয়েছিলাম। তো modiji আমাদের কাছে একটা ভগবানের রূপ। আর দেখতেই পেলে প্রথম দিকে তোমাদেরকে শোনালাম যে modiji আসার জন্য এত মানে চিল্লা হাল্লা, খুবই প্রচুর লোক খুব এক্সাইটেড ছিল, তাই তোমাদেরকে একটু শুনিয়ে নিলাম। আর দেখতে থাকো আগে মোদি এখানটায় এসেছিলো দেখে গোটা মালদা মনে হচ্ছিলো একদম পুরো মেতে উঠেছিল। আর চারোদিকে দেখতেই পাচ্ছ ঝান্ডা, আর এখানে অনেকে হনুমান আর রামও সেজে এসেছিলো। আর মোদিজিকে যখন modiji স্টেজে এসেছিলো তখন তাকে মোটুক আর তীর ধনুক দিয়ে তাকে সম্মানও করা হয়েছিল, কালীর ছবি, দুর্গার ছবি সব কিছুই দেওয়া হয়েছিল। আর ওখানটা দেখতে পেলে আমাকে আর আমার ছেলেকে একটু আমরা দুজন মিলে হাই করে দিলাম। আর দেখো এদিকটাতে, আর আমরা ছিলাম সামনের দিকেই, দেখতেই পাচ্ছ এখানে modiji চলে এসছে। ওই যে দেখো স্টেজে, ওই যে দেখো সামনের দিকে যে পদ্ম ফুলের ছবিটা আছে যে, সেখানটাতে আছে একটা লাল কালারের কোট পরে। আর আমরা সামনের দিকেই ছিলাম। তো ওই স্টেজ থেকে আমাদের পাবলিক প্লেসটা একটু ডিফারেন্স ছিল মধ্যেখানটা, তাই খুব ছোট ছোট দেখা যাচ্ছে সেই কারণে। তো আর দেখো আমি মোদিকে দেখে মানে খুবই ধন্য হয়ে গেছি। আর আশা করি তোমরাও মোদিজিকে খুব ভালোবাসো। যারা যারা মোদিজিকে তোমরা ভালোবাসো তারা আমার ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ভালো লাগে চ্যানেল, ভালো লাগতে যদি লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু ম্যানেজ করে নিও। অনেকদিন পর আমি আবার ভয়েস ভয়েস ওভারটা দিচ্ছি, অনেকদিন পর ভিডিও করছি, তাই একটু আটকে আটকে যাচ্ছে আমার কথাগুলো, তো একটু তোমরা ম্যানেজ করে নিও। আর তোমাদেরকেও একটু মোদিজির আওয়াজটা শুনিয়ে দিব। এখানটাতে প্রচুর আওয়াজ হচ্ছিলো, সেই কারণে তোমাদেরকে অল্প একটুই শোনাবো, আর খুবই ছোট্ট ভিডিওটা করেছি। চলো বাই।
আবার একবার साथियों, एक समय था जब बंगाल।